হ্যালো বন্ধুরা, আমি মৌটুসি, মৌটুসি'স ডায়েরিতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম একদম সকালবেলা থেকে। গুড মর্নিং জানাই সবাইকে। তো দেখো, এই বাইরেটা তোমাদের কাছে একটু শেয়ার করি, অনেক দিন শেয়ার করা হয় না, শর্ট ভিডিওতে তো প্রায় শেয়ার করি আমি। তো আমাদের বাড়ির সামনেটা দেখো কত সবুজ, দেখলে তো? ঘুম থেকে উঠে এই সবুজটা দেখলে কিন্তু চোখটা জুড়িয়ে যায়। খুব গাছপালা আমাদের এখানে, বিশেষ করে আমাদের বাড়ির সামনের জমিটা ফাঁকা, তো অনেক গাছ লাগানো আছে। মানে একজন জমি কিনে গাছ লাগিয়ে রেখেছে, সে এখনও বাড়ি করেনি। প্রচুর বড় বড় মেহগনি গাছ, এই সমস্ত গাছ লাগানো আছে, এর জন্য যা সামনেটা পুরো সবুজ একদম ভালো লাগে। কিন্তু আবার এক এক সময় ভীষণ মনে হয় কি যে আলো বাতাসটা কম লাগছে, এরকম রোদটা পড়ে না, উঠোনে একদম রোদ পড়ে না। তো যাই হোক, ছাদে ভালোই রোদ পড়ে। আর এখন দেখো আমি না kochur loti কাটতে বসেছি। kochur loti এনেছিল 3-4 দিন আগে, তোমরা ব্লগে মনে হয় দেখেছো, কচুরলতিটা আনা ছিল, চেয়ারে রেখেছিলাম। তো ওটা আজকে করব। আমি kochur loti আনার সঙ্গে সঙ্গে কাটি না, দুদিন রেখে একটু শুকিয়ে নিই, তারপর কাটি। কচুরলতিটা যখন এনেছিল একটু মানে ভেজা ভেজা লাগছিল আমার, একটু রসালো ভাব ছিল, মানে রস রস থাকে, ভয় লাগে যদি গলা ধরে, সেই জন্য দুদিন রেখে নিই, তারপর রসটা একটু শুকিয়ে গেলে তারপর কাটি। আর kochur loti ছাড়ানো খুবই সহজ, তো দেখছোই তো আমি ছোট্ট একটা চাকু দিয়ে একটু ঘষছি, উঠে যাচ্ছে। আবার বেশি শুকিয়ে গেলে কিন্তু তখন উঠতে চায় না, ওই জন্য বেশি শুকাতে নেই, এক দুদিন রেখেই আমি করি। তারপর দেখো বটি দিয়েও কীভাবে ছাড়াতে হয় সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। বটি দিয়েও ছাড়াই, তবে ছুরি দিয়ে আমার মনে হয় বেশি সোজা, ছুরি দিয়ে একটু ঘষা দিলেই উঠে যায়। বটি দিয়ে এরকম ঘষতে গিয়ে অনেক সময় মাঝখান থেকে চিড়ে যায়, মানে এরকম পিস হয়ে যায়। আর মোটা মোটা কচুরলতি দেখতেই পাচ্ছ, একদম মোটা। যে এখনকার তো সবই মোটা মোটা কচুরলতি, এগুলো তো দেশি নয়, সবই হাইব্রিড বলে। আর দেশি কচুরলতি তো স্বাদ অনেক ভালো। আর দেশি কচুরলতি খেলে আবার গলা ধরার সমস্যা থাকতে পারে, আর আমার একটুতেই গলা ধরে, সেই জন্য আমি বলি এইগুলোই আনবে, অন্তত গলা ধরার ভয় থাকবে না। তো লতিগুলো আজকে কাটছি ঠিকই, কিন্তু আজকে রান্না করব না, কচুরলতিগুলো রান্না করবো পরের দিন, কারণ আজকে না সময় হবে না। অনেক কাচাকুচি ভিজিয়েছি, মশারি, বিছানার চাদর এসব ভিজিয়েছি, এগুলো কাচবো, সেই জন্য বন্ধুরা এরপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, চলে যাব পরের দিন।
কাঁঠালটা গাছে ফেটে গেছে, দেখেছো কীভাবে ফেটেছে? এই ফাটাটাকে, শক্ত কাঁঠাল কিন্তু পাকিনি, ফেটে গেছে, মানে পেকেছে, মানে নরম হয়নি। তারপরে আমরা নামিয়ে এর ওপরে একটা বাতাসা দিয়ে রেখেছি বোটার ওপর, তা এখন একদম নরম হয়ে গেছে, এটাকেও ছাড়ানো হবে। এটাও ফেটে গেছিলো, এই যে এই কাঁঠালটাও ফেটে গেছিলো। আমি কাঁঠাল খাই কিন্তু অত না, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে কাঁঠাল খেতে, আমার মেয়েও খায়, আমি আর আমার মেয়ে অল্প স্বল্প খাই আর কি, মানে খুব যে প্রিয় তা না, আবার খাই না যে তাও না। আশেপাশে সবাইকে দেবো।
দিয়ে তারপর যা থাকবে দেখবো। অনেক এখনও গাছে আছে ছোটো ছোটো, মানে বড়োগুলোই ফেটে গেছে, ছোটোগুলো কিন্তু ফাটেনি। তো চলো বাকি কাঁঠালগুলো ছাড়িয়ে নিই। এতগুলো কাঁঠাল ছাড়িয়ে রেখেছি, এগুলো আমাদের বাড়ির গাছের কাঁঠাল। আর এই যে এখানে কিছু আছে, এগুলো সব এখন আশেপাশে বাড়িতে দিয়ে আসবো। আর ওই যে আমার হাজব্যান্ড ছাড়াচ্ছে, ওই যে ছাড়াচ্ছে কাঁঠাল।
এই ভিডিও ক্লিপটা বেশ কয়েকদিন আগের, এখন গাছে কিন্তু একটাও কাঁঠাল নেই বন্ধুরা।
শরীর ভালো না একদম, খুব পেটে ব্যথা সকাল থেকে। অনেক কষ্ট করে সকালে কিছু কাজ করেছি, আবার একবার কাজ করছি, একবার শুচ্ছি, একবার কাজ করছি, একবার শুচ্ছি, এত পেটে ব্যথা। এখন বাজে বেলা 2টো, এখন আমি রান্না করব। আর না, হাজব্যান্ড বলেছে কিচ্ছু করতে হবে না, আলু সেদ্ধ ভাত বা জল ঢালা ভাত করো নাহলে আজকে। তারপর ফ্রিজে মাছ আনাই রয়েছে, তো আগের দিন এনেছিল, কালকে মাছটা করিনি, পরশু দিন করেছি মাছ, আর অনেকটা মাছ এনেছি, পরশু দিন করেছি আর কালকে গ্যাপ দিয়েছি। একই মাছ পরপর ভালো লাগে না তো, সেই জন্য কালকে ডিম করেছিলাম। আজকে বাকি মাছটা রান্না করব। আবার ফ্রিজে বেশি দিন মাছ রেখে খেতেও ইচ্ছা করে না, সেই জন্য মাছটা করে ফেলবো, পাতলা করে ঝোল করবো, আর একটা কিছু করবো। সকাল থেকে পেট ব্যথা, পেট ব্যথা, এত পেট ব্যথা যে আমি সোজা দাঁড়াতে পারছি না। এখন একটু ভাল লাগছে। এইমাত্র জানো তো চা বানিয়ে খেলাম এইমাত্র। যে অনেক সময় পেট ব্যথা করলে, পিরিয়ডসের পেট ব্যথা এটা করলে না অনেক সময় গরম জিনিস খেলে আরাম লাগে, গরম সেক দিলে আরাম লাগে। তো আমার প্রত্যেক মাসে যে পেট ব্যথা হয় তা না, কিন্তু বেশিরভাগ মাসেই আমার পেট ব্যথা করে। হয়তো 1-2 মাস একটু কম করে, কিন্তু মাঝে মাঝে এত ব্যথা করে এক এক মাসে যে কি বলবো। প্রথম দিনটাই, আজকের দিনটাই করবে, ওই কয়েক ঘন্টা থাকবে। মাঝে সকাল থেকেই ব্যথা, এখন বাজে বেলা 2টো, এখন একটু একটু কমছে, তার মানে বোঝো কত ঘন্টা ব্যথাটা সহ্য করছি। এখন বেলা 2টো বাজে, এখন আমি রান্নাঘরে যাব, বুঝেছো। রোদ উঠেছে আজকে, ভালো রোদ দিয়েছে সকাল থেকে, একটুও মেঘ করেনি, বৃষ্টির তো কোনো আশাই নেই। আর বর্ষাকালে তো এরকম একদিন রোদ একদিন বৃষ্টি, তো কদিন টানা মেঘ মেঘ ছিল, সেটা কেটে গেছে, ভালো রোদ দিয়েছে সকাল থেকে। তো হাজব্যান্ডের একটা প্যান্ট জামা ভেজানো ছিল,
সেটা কাচতে হবে। ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু রাত্রিবেলা কালকে ভিজিয়েছিলাম। আর মাছটা ফ্রিজে আছে বলে করছি, নাহলে আজকে সেদ্ধ ভাতই করতাম। যাই চলো আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাই। মেয়ে ক্লাস করছে পাশের ঘরে। এরকম সময় আমার রান্না শেষ হয়ে যায় প্রতিদিন। আর এখন আমি রান্না করতে যাব। ভাত বসিয়ে এসেছি, এসে আবার একটু শুয়ে আছি। এখন অনেকটা অনেকটা বেশ ভালো আছে আর কি, অনেকটা কমেছে। সকালবেলা খুব পেট যন্ত্রণা করছিল, পেটের সাথে পা কোমর একদম একসাথে ব্যথা করে। শুয়ে আছি, শুয়ে বসে কাজ করছি আজকে। যাই রান্নাটা সেরে ফেলি। রুই মাছের ঝোল, কচুর লতি এনেছিল, কচুর লতিগুলো আগের দিন ছাড়িয়ে রেখেছি। আজকে রান্না করার ইচ্ছে ছিল, জানি না দুটো তো বাজে, কখন রান্না শেষ করব। চলো দেখে আস্তে আস্তে যাই রান্নাঘরের দিকে। আর সকালে একবার চান হয়ে গেছে, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে আবার একটু গা ধুয়ে নেবো। আর মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আমি তো পুজো দেবো না, ও দিয়ে দিয়েছে। রান্না করেই খেতে বসে পড়বো। আমি কোনোদিন আর ভিডিওতে শেয়ার করিনি, শরীর টরীর খারাপ নেই কিছু। শরীর খারাপ হলে আমি ব্লগ করি না, যেগুলো থাকে আগে শ্যুট করা এগুলোই দিই। তা আজকে ভাবলাম ব্লগে একটু শেয়ার করাই যাক, ভালো মন্দ নিয়েই তো মানুষের জীবন বলো। সবসময় ভালোটা শেয়ার করবো, নিজের খারাপ লাগাটাও তো শেয়ার করতে হবে। তাহলে মানুষ তো সবসময় ভালো থাকতেই পারে না, বা ভালো থাকবে তার কোনো মানে নেই। ভালো যদি যেমন থাকে তেমন খারাপও জীবনে আসে। শরীরেও মানুষের সবসময় ভালো থাকে না, খারাপ হয় আবার ভালো হয়। চলো আজকে একটু শেয়ার করেই দিলাম মুহূর্তটা। পাশের ঘরে মেয়ে ক্লাস করছে, তোমরা শুনতেই পাচ্ছ। আমি আর আজকে সাউন্ডটা মিউট করিনি, ডাইরেক্ট কথা বলেছি কিছুটা, আর কিছুটা ভয়েস ওভারে দিলাম, কিন্তু সাউন্ডটা পুরোপুরি মিউট করিনি, একটু রেখেছি। তো রোজই ক্লাস করে, সেই জন্য সবসময় মিউট করা হয় না। অনেক সময় ডাইরেক্ট কথা বলে ফেলি, তখন সেটা সমেত উঠে যায়। তো তোমরা একটু মানিয়ে নিও ব্যাপারটা। আর এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। তারপরে ভাবছি কচুরলতিটা করবো। এখন একটু ভালো লাগে শরীরটা, অনেকটা বেলা হচ্ছে না তো, জানি না কখন রান্না শেষ করব। কারণ কচুরলতিটা করতে খুব একটা সময় লাগে না, যেহেতু কাটাই আছে আমার। আগের দিন কেটে আমি ফ্রিজে একটা টিফিন কৌটো করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করবো, সিটি দেবো না, মানে প্রেশার কুকারটা বাইরে ছিল তো, সেই জন্য ডাল করেছিলাম, সেই জন্য ওটাই জল দিয়ে ধুয়ে ওটার মধ্যে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। একটুখানি ভাপিয়ে নেবো, 5 মিনিট, বেশিক্ষণ না, মানে একদম গলাবো না, একটু যা সেদ্ধ হবে টকবক করে ফুটবে, তারপরে আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেবো লতিগুলো। সেদ্ধ হয়ে যাবে ভালো করে, আবার গলা ধরার চান্সটাও কমে যায় এই নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে। আর পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা রান্না করব। তেলও এদিকে গরম হয়ে গেছে।
তো যাই হোক, তোমরা এই ব্লগটা দেখছো অনেক দিন আগেকার ব্লগ। আমি এই কদিন শ্যুট করেছি, আবার করিও নি, আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ভাবলাম ব্লগটা আছে যখন। আর কাঁঠাল যে ভাঙছিল না, সেই কাঁঠালের ক্লিপটা বেশ কয়েকদিন আগের, আমি এই ক্লিপটা খুঁজেই পাচ্ছিলাম না গ্যালারিতে। এত ভিডিও থাকে সব আগে পরে হয়ে যায় তো অনেক সময় এডিট করার সময়, সেই জন্য খুঁজে পাই না, আর তাড়াহুড়ো করে এডিট করি এক এক সময়। তো আজকে পেলাম, ভাবলাম আজকে এই ক্লিপটার সঙ্গে, ভিডিও ক্লিপটার সঙ্গে জুড়ে দিই, তাই জন্য আজকে সকালবেলা ওই কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছি আমরা। যেদিনকে তোমরা দেখলে আমি কাঁঠালটা ভাঙছিলাম, সেই দিনকে কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছি। খুব মিষ্টি আমাদের কাছে কাঁঠাল, এত মিষ্টি যে কি বলবো, প্রচণ্ড মিষ্টি। যারা যারা খেয়েছে প্রত্যেকে বলেছে এত মিষ্টি কাঁঠাল। তারপরে কাঁঠাল দিয়ে মুড়ি খেলে মেয়েও খেয়েছে অল্প, আর আমার হাজব্যান্ড রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেয়েছে। ও আবার কাঁঠাল দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। আর এইদিকে দেখো কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল থেকে ছেঁকে নেব, একটু ফুটুক আর একটু। কচুর লতি, কচুর শাক, এই ধরনের সবজিগুলো খেতে কি ভালো লাগে না, অথচ এগুলো কিন্তু অনেকে আবার খেতে চায় না। আগেকার দিনে রান্না এটা, আগেকার দিনে মা ঠাকুমারা এই সমস্ত খুব সুন্দর করে রান্না করতো। তো এখন প্রায় অনেক এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা অনেকেই জানে না খেতে, কিন্তু কতটা সুস্বাদু হয় খেতে সুন্দর করে রান্না করতে পারলে, এই দিয়েই সব ভাত খাওয়া যাবে, এতটা ভালো লাগে। অনেক দিন বাদে আনলো আমার হাজব্যান্ড, অনেক দিন বাদে কচুরলতি আনলো। আর বাজারে যা সবজির দাম, কী খাবো কী খাবো না বুঝে পাই না, সেই জন্য ভাবলাম সবই যখন দাম তাহলে একটু অন্য কিছুই আনো যেগুলো সবসময় খাওয়া হয় না। তারপর ওই কচুরলতিটা এনেছে, বলে 30 টাকা নিয়েছে এক বান্ডিল। তো খুব মোটা, মানে বড় সড়ো বান্ডিলও না, আমাদের তিনজনের হয়ে গেছে ভালোভাবেই। আর এদিকে মাছটা না আজকে একটু পেঁয়াজ দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে ঝোল করবো, ঝোলই করবো, কিন্তু একটু পেঁয়াজ দিলাম কারণ মেয়ে একটু পেঁয়াজের ফ্লেভারটা ভালোবাসে, তাই পাতলা করে ঝোলই করবো আলু দিয়ে। দুবেলার মাছ তো, তাই অনেকটা আলু কেটেছি, দুবেলা খাওয়া হবে সেই জন্য। এই কচুরলতি আর মাছের ঝোল, এটাই আজকে আমাদের lunch recipe, lunch menu sorry. পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এ সমস্ত দিয়ে। আজকে টমেটো দিইনি জানো তো। আর তারপরে এই জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়ে কষাবো, অল্প অল্প করে জল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আর তারপরে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো যে দিলাম ওটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিলাম, এমনি ঝাল লঙ্কার গুঁড়োটা দিইনি আমি, এটা সুন্দর রঙ হবে সেই জন্য দিলাম। আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো, গরম জল দেবো। আমি যখন পাতলা ঝোল করি তখন সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করি। তারপরে ঝোলটা ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে নেব। ইজি একটা মাছের ঝোল। আর কচুরলতি দিয়ে তো আমার অর্ধেকের বেশি ভাত খাওয়া যাবে। আমার খুব ভালো লাগে কচুরলতি, কচুর শাক এই ধরনের খাবার খেতে, বাটা বুটি এই সমস্ত খেতে খুব ভালো লাগে। তো দেখো মাছের ঝোলটা রেডি একদম।
আর কচুরলতিগুলো তো আগে থেকে সেদ্ধ করে রেখেছি, এবার ওটা রান্না করে নেব। এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর 4 কোয়া রসুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা দিয়ে কচুরলতিটা রান্না করব। এখানে ছোট্ট হামলে রসুনটা থেতো করে নিচ্ছি। এইভাবে কচুরলতি রান্না করলে স্বাদটা খুব সুন্দর আসে, খুব সুন্দর। কচুরলতি অনেক রকমভাবে রান্না করা যায়, তার মধ্যে এটা একটা রেসিপি ছোট করে শেয়ার করছি। আর এই যে দেখো শিলনোড়ায় আমি নিয়ে নিলাম কালো সর্ষে আর একটু লবণ নিলাম আর কাঁচা লঙ্কা নিলাম। এটা আমি বেটে নিচ্ছি। আজকে সাদা সর্ষে দিলাম না, কালো সর্ষে দিয়েই করবো কচুরলতিটা। তো ভালো করে বেটে নিচ্ছি সর্ষেটা, এক বাটাতেই মিহি করব, নাহলে আবার তেতো হতে পারে। তো এখন মিক্সিটা না, মিক্সি ছোটো বাটিটা আমার একটু ব্লেডটা খারাপ হয়ে গেছে, ব্লেডটা খুলে গেছে, ভেঙে যায়নি, ওটা ঠিক করতে হবে। সেই জন্য এখন যা মশলা বাটি শিলেই বাটি। আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আর এসব কচুরলতি কচুর শাকে বেশ ভালো পরিমাণে তেল লাগে, কিন্তু এখানে তেলের কার্পণ্য করলে হবে না। তারপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন আর কেটে রাখা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুরলতি। কচুরলতিগুলো দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, একেবারে গলেও যায়নি আবার শক্তও নেই। বেশিক্ষণ লাগবে না রান্না করতে, খুব ঝটপট রান্না হয়ে যাবে। এই তো আগে থেকে সেদ্ধ করাই আছে, সর্ষে বাটা দিয়ে তো বেশিক্ষণ রান্না করতে লাগে না। তো একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর ওই সর্ষে বাটার মধ্যে যেহেতু নুন দিয়ে বেটেছি, নুনটা একটু বুঝে দিতে হবে, নাহলে আবার নুনে পোড়া হয়ে যাবে। নুন একটা এমনই জিনিস যে বেশি হলে একেবারে সব শেষ, আবার না হলে কিন্তু খাবার স্বাদই লাগবে না, তাই না? তো দেখো সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, খুব সামান্য সর্ষে কিন্তু বেটেছি, একেবারে সামান্য। সর্ষে বাটা বেশি লাগে না, একটু দিলেই স্বাদ হয়ে যায়। দেখো অল্প একটু চিনি দিলাম, একটু চিনি দিলে না মানে নুন ঝাল মিষ্টি বেশ স্বাদটা ব্যালেন্স হয় ভালো। আর সামান্য সর্ষের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ঢেকে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা একদম কমপ্লিট। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে যা হয়েছিল না সে আর কি বলবো, তোমরা তো দেখেই মনে হয় বুঝতে পারছো যে কতটা সুস্বাদু হয়েছিল কচুরলতি খেতে। এর মধ্যে আর চিংড়ি মাছ লাগে বলো? অনেকে তো চিংড়ি মাছ ছাড়া কচুরলতি খেতেই জানে না, কিন্তু সুন্দর করে রান্না করতে পারলে চিংড়ি মাছ কেন লাগবে? আর চিংড়ি মাছ দিলে তো সব রান্নাই খেতে ভালো হবে, সেটা তো সবাই জানে। চিংড়ি মাছ ছাড়াও তো ভালোভাবে রান্না করে দেখাতে হবে, তাই না? আর অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে এই ধরনের রান্নাবান্না। তো গরম ভাতের সাথে আমি মুছে মুছে খাবো। এবার আমি যখন এডিট করছি তখন এই কচুরলতির স্বাদটাকে ফিল করছিলাম।
এই জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এলাম, এবার সব ভাঁজ করব আর এই জানলাগুলো সব খুলবো। এখন বিকেল হয়ে গেছে, 5টা বাজে।
জানলাগুলো খুললে একটু হাওয়া আসবে, রোদটা যাওয়ার পরেই খুলি। দেখো ঠান্ডা হাওয়া দেবে এবার, এবার ঘরটা ঠান্ডা হবে।
আমাদের মতো একার সংসার যাদের আছে তারাই জানবে যে একা ঘরে যদি কারো শরীর খারাপ হয়, মানে মেন যে গৃহিণী তার যদি শরীর খারাপ হয়, সংসারটা কিন্তু উল্টে থাকে।
আর এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, করে ভিডিও এডিটিংয়ে বসবো।
তাই যতই শরীর খারাপ থাক, আমাদের অন্তত সেদ্ধ ভাতটুকু করে খেতেই হবে।
এই ভ্লগে শ্যুট করবো সেটাই বুঝতে পারছি না, এত গরম। ভাবি যত শ্যুট করবো তত বড় ভিডিও হবে, তখন এডিট করতে কষ্ট হবে। এই দেখো এখন এডিট করবো পাখা বন্ধ করে, একটা হাত পাখা নিয়েছি, হাত পাখা দিয়ে হাওয়া খাবো আর ভয়েস দেবো, এইভাবে এডিট করি এখন আমি। আর এই জানলাটা খুলে দিই, বিকেলবেলাটা বেশ হাওয়া আসে, নাহলে পাখা ছাড়া থাকা যায় এই গরমে বলো? আর ভয়েস দিতে গেলে তো পাখা চললে আওয়াজটা এত বাজে লাগে শুনতে। আগে আগে প্রথম প্রথম জানতাম না, পাখা চালিয়ে ভিডিও এডিট করতাম, ভয়েস দিতাম, খুব বাজে লাগতো শুনতে। তারপর যবে থেকে জানতে পেরেছি পাখার তলায় আর কোনো কথা বলি না, ডাইরেক্ট কথা বলে অনেক সময় বলে ফেলি, কিন্তু ভয়েস ওভার যখনই দিই পাখা বন্ধ করে দিই, হয় ভোরবেলা দিই, আর ভোরবেলা তো অত গরম লাগে না, আর না হলে এই দুপুর বিকেলবেলাটা হাত পাখা দিয়ে এরকম হাওয়া করি আর এ করি ভয়েস দিই।
যতই শরীর খারাপ থাক আমাদের একা ঘরে কিন্তু কিছু না হলেও রান্নাটা করতেই হবে, কারণ রান্না না করলে নিজেই খেতে পাবো না, এরকম অবস্থা।
ও পড়ছে, বিকেলবেলা এক্সাম দেবে বলছিল। আর এই যে পাখাটা নিয়ে আসলাম, এই পাখাটা দিয়ে হাওয়া খাবো আর ভয়েস দেবো। ভালো বুদ্ধি না বলো? চলো এগুলো ভাঁজ করে নিই, এই যেগুলো ভাঁজ করে নিই।